ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এসেছি সুন্দরবন সুন্দরবনের গহীন গহীন জঙ্গলে। এই গহীন জঙ্গলের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ বয়ে গেছে। গহীন জঙ্গলের ভিতর দিয়ে পাকা করে সরু পথ বানিয়েছে। এই সরু পথ দিয়ে মানুষ সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করে। বিভিন্ন বিভিন্ন বনভূমি, গহীন জঙ্গল, গহীন জঙ্গলের বনভূমিতে সবাই এই এই মুঠো পথ ধরেই সবাই গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করে। আমরাও গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। আস্তে আস্তে অনেক দূর চলে আসলাম গহীন জঙ্গলের ভিতরে। এই গহীন জঙ্গলের ভিতর দিয়ে আস্তে আস্তে আমরা এখন সামনে দিয়ে বেরোনোর চেষ্টা করব, দেখি কোন দিক দিয়ে বেরোনো যায়। আমরা জানি না যে কোন দিক দিয়ে বেরোনো যায়, আমরা হাঁটতেছি, দেখা যাক কতদূর কোন দিক দিয়ে বেরোনো যায়। এখানে গহীন জঙ্গল, এতটাই গহীন জঙ্গল, এখানে বাঘ ভাল্লুক থেকে শুরু করে এই জঙ্গলের ভিতরে লুকিয়ে আছে। অনেকেই ক্লান্ত এখানে জমা হয়ে আছে। এখানে রয়েছে টাওয়ার। এই টাওয়ার উঠলে সুন্দরবনের অনেক কিছু দেখা যায়। আসো আমরা
আমি না কি আপনি ব্লগ বানানো হইছে?
আমরা দেখি কতটুকু যাওয়া যায়।
আমরা যাব।
এখানে সুন্দরবনের মধুর চাক দেখা যাচ্ছে, যেখানে পিওর মধু হয়। দেখানোর চেষ্টা করছি। সবাই খাওয়ার খাওয়ার জন্য ব্যস্ত। আমরা চলো এদিকে এদিক দিয়ে যাব, দেখি এদিক দিয়ে কোথায় যাওয়া যায়। আসো আসো, কোথায় তুমি? আসো আসো, এদিকে আসো, এই আসো, এদিকে আসো।
এই আমি ওই শরবতটা
এদিকে ওই সামনে থেকে আসে দেখি। এদিকে আর একটা পথ আঁকা বাঁকা হয়ে গেছে।
গহীন জঙ্গলের মাঝখান দিয়ে পথ তৈরি করেছে। এই পথের দুই পাশে গহীন বনভূমি, সুন্দরবনের দৃশ্য। এখানে প্রচুর লোক প্রতিদিন আসে এই সুন্দরবনে।
স্যারে বলতেছে যাইতে, তুমি শুনছো?
আচ্ছা আসো।
আমার
সুন্দর সুন্দরবনের ভিতরে মুখরোচক খাবারের খাবারের দৃশ্য। আসো, এই আসো, হ্যাঁ আসো আসো। বুঝি না বুঝি না,
আমার
ঠান্ডা পানি এর কাছে আছে না
ডানে। আঙ্কেল
কি? হ্যাঁ
মামু ধরো
দাঁড়াও,
কফি কোনটা?
এখানে সব সম্পূর্ণ
আপনি আমার দ্বারা একদিন থাকেন
খাবার। ভাই আমাদেরকে একটা স্প্রাইট দেন তো, ঠান্ডা।
ভাই, এটা ভিডিও করেন ভাই।
না না ঠান্ডা স্প্রাইট দেন।
ভাই ভিডিও কল আমার সমস্যা,
না না না, আপনার আপনার কোনো ইয়ে না, দেন আমার ঠান্ডা স্প্রাইট দেন একটা।
না ভিডিও। ঠান্ডা একটা পানি দেন আঙ্কেল,
ভিডিওর কারণে আমার দোকানপাট সব বন্ধ।
স্প্রাইট স্প্রাইট না স্পিড স্প্রাইট দেন, ঠান্ডা একটা স্প্রাইট দেন।
তো ঠান্ডা পানিটা দেন। ওই যে আঙ্কেল, ওই পানি, ঠান্ডা একটা পানি।
হ্যাঁ ঠান্ডা একটা একটা ঠান্ডা পানি দেন।
এটা আমি খাবো না, আমি ঠান্ডা পানি খাবো।
আচ্ছা দুইটা নাও। কত হয়েছে আমাদের?
পঞ্চাশ টাকা ষাট টাকা দেন, পাঁচ করে বাড়তি নেই ভাইয়া।
হুম
কি স্প্রিট, কি স্প্রিট
স্পিরিট দেবো।
হ্যাঁ স্প্রাইট দেন একটা। এই যে আপনার স্প্রিট দিয়ে দিয়ে দিচ্ছি, ধরো এটা নাও নাও নাও।
কাকু একটা লাসি দেন আর একটা স্পিড দেন।
এখানে আসলে সব কিছুর দাম বেশি, সব কিছুর দাম বেশি রয়েছে। চলো চলো, পানি এদিকে এদিক দাও, মানে
তামিম আসো, আইসা পড়েন, আমাদের সবাই আইসা পড়েন।
এখানে গোলপাতা ঝোরের ভিতরে এই চাচা বিভিন্ন কিছু বিক্রি করে।
আর ওইসব মেয়ে স্যার যাইতে বলতেছে, শুনছো?
হুম আসো।
আমি কি শুনছো? স্যার যেন যাইতে বলতেছে।
এখানে কাকি বিভিন্ন ধরনের কিছু বিক্রি করতেছে।
আম্মু
চলো চলো আসো আসো আসো।
আসো, থাপ্পড় মার, তাড়াতাড়ি এসো। আর কেউ আছে এখানে?
ওরাই তো আছে, ওই যে খুকি ম্যাডামেরা।
বাইরে ভাই,
আচ্ছা আমরা হাঁটা দিই, যারা হাঁটবো তারাই আগে।
আসো আসো। এখানে আমরা আবারও গহীন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলাম। দেখা যাক কতটুক কতটুক যাওয়া যায়।
মার্কার নিয়ে এসে স্কুল মার্কেট বানাবো।
স্যার স্যার এই যে লোয়াই।
আচ্ছা,
মার্কেটটা ওই যে টাওয়ারে আমাদের স্কুলের নাম
গহীন জঙ্গল, অজানা উদ্দেশ্য। এই পথ কোন দিক দিয়ে শেষ হয়েছে আসলে আমাদের বোধগম্য নয়। আমরা হাঁটতেছি।
এলাকায় বাঘ থাকতেও পারে, নাও থাকতে পারে।
হুম
ইভেন বাঘের সাথে তোমাদের ছবি তোলার ব্যবস্থা করে দিই।
বাঘে এসে
আমরা বাঘের গলা ধরে ছবি তুলতে পারবা।
হুম
এই না না না,
আরে আমাকে বাড়ি চালাও ঠিক।
এখান থেকে বিভিন্ন দিকে শাখা প্রশাখা গেছে। এই যে এদিক দিয়ে একটা শাখা গেছে।
এই যে হ্যাঁ, এই যে একটা, এই যে একটা স্যার সামনে।
আমরা আমরা এই ডান দিকে শাখা দিয়ে যাব।
এই আসেন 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 সবাই সাথে আসেন, একটু দেখে যান।
আমরা ডান দিকে শাখা দিয়ে এদিকে কই কোথায় গেছে দেখি।
আর ওই ব্রিজে চলতে আর ব্রিজে চলতে।
সবাই এখান থেকে যাচ্ছে।
হাত দিয়ে রক্ত, আমার হাত দিয়ে অবস্থা খারাপ। ওরে
দাও আমার দাও, এদিক দাও, দাও পানি দাও, পানি দাও, এই দাও পানি খাই। হাত
ঝুলন্ত ব্রিজ,
হাত দিতে দাও, আরে ওরে দিতে। এখানে গহীন জঙ্গল, কতটাই গহীন জঙ্গল। আমরা গহীন জঙ্গলের ভিতরে, আমরা একবারে আস্তে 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 গহীন জঙ্গলের মাঝখানে চলে এসেছি।
না বাবারে বাবা,
পেজ আছে, পেজের নাম কি?
স্বাধীন স্বাধীন বাংলা ইউটিউব ইউটিউব চ্যানেল।
স্বাধীন বাংলাদেশ
এখানে এখানে ঝুলন্ত ব্রিজ, গহীন জঙ্গলের মাঝখানে ঝুলন্ত ব্রিজ, পর্য সরি পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্য
হয়েছে, হইলে দাও।
সবাই ঝুলন্ত ব্রিজের ছবি তোলার জন্য ব্যস্ত। এখানে এখানে সুন্দরবনের ভিতর দিয়ে খাল বয়ে গেছে।
এটা ভয়ঙ্কর না।
সুন্দরবনের ভিতর দিয়ে আঁকা বাঁকা খাল খাল নিয়ে বয়ে গেছে।
ছাড়ে
এখান দিয়ে যেদিকে যেদিকেই যাই সেদিকেই গহীন জঙ্গল। জঙ্গলে আসলে ভয়ঙ্কর।
এই সাইডে বলতে আমি আসলাম একটু আগে, আমার আসতে লেট হয়ে গেছে তো।
হুম, কোথায় তোমার আম্মু কোথায়?
আমাদের সাথে আছে। আমি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছি।
মানুষের জন্য ঠিক করে তোলা যাইতেছে না।
ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।